ও জরি, ও জরিও, জরিও, শুনলাম সরকার নাকি দশ পয়সা কুড়ি পয়সা পঁচিশ পয়সা সব বন্ধ করে দিচ্ছে।
বলো। বলো। আমিও তো সেমন শুনেছি গো।
তাইলে আমি যদি এই ফকির কমিটির চেয়ারম্যান হয়ে আমি একটা ক্ষমতা দেখাবো, দেখবি?
কি ক্ষমতা দেখাবে? দেখাও দেখি।
আজ থেকে আমরা মিছিল করবো যে পঁচিশ পয়সা চলবে না।
ঠিক বলেছ, আজ থেকে আর কেউ পঁচিশ পয়সা দিতে পারবে না।
আয় তাহলে আমরা মিছিল করি যে পঁচিশ পয়সা পঁচিশ পয়সা পঁচিশ পয়সা
চলবে না, চলবে না, চলবে না।
এখন কেউ এক টাকা ছাড়া আর পঁচিশ পয়সা দিতে পারবে না।
না কেউ দিতে। অনুরসা বলছি, তোমার মাথায় বিশাল বুদ্ধি গো।
হ্যাঁ, বড় হলে আরো বুদ্ধি হবে।
হ্যাঁ মরেও।
ও চাচা, নুরসা জোৎসা বাড়ি আসো নাকি?
এ কি ডাকো?
আমি কুদ্দুস গো।
আর বাবু, আমি আগের মতো চোখেও দেখিনি, আবার কানেও শুনিনি। কি করে বসবো বাদিন কেটা আইছে। তা বাবাজি ভালো তো?
হ চাচা ভালো। চাচা আগামীকাল জোহরবাদ আপনাদের সবাইকে আমার বাড়িতে দাওয়াত রইল, আপনারা সবাই যায়েন।
বলো। আলহামদুলিল্লাহ বাবা,
আবার হলেন এই এলাকার ফকির কমিটির চেয়ারম্যান, তাই পাঁচজন ফকিরের দাওয়াত আপনার কাছে দিয়ে গেলাম, আপনি সবাইকে কয়ে দিয়েন।
আলহামদুলিল্লাহ বাবা, যাবো বাবা যাবো। এত বাবাজি কবে?
আগামীকাল জোহরবাদ। আগামীকাল জোহরবাদ।
আগামীকাল ইনশাল্লাহ যাবো বাবা, যাবো।
জোহরবাদ। আসসালামু আলাইকুম চাচা, আসি।
হ্যাঁ জোর কনে গেল? ও জরি, ও জরি,
বলো।
কই তুই?
এই তো তোমার পাশে, বলো।
এ হাঁসের পুরো কোটা দেয়া, চ কাল দাওয়াত করে গেলে দাওয়াত খেয়ে আসি।
আমি কনে যাব?
কা দাওয়াত খাতি?
আমি যাবো না।
কে যাবি না কা? ওরে পাঁচজন দাওয়াত করে গেল তুই শুনলি নি?
তোমার দাওয়াত করে তুমি যাও।
তুই তো সবাই সারে যাবি না কে?
মনে করলাম কয়দিন পর চারটে খাবো, সে শালা কয়ে গেল জোহর বাদ।
কত যে কথা কইয়াছে সত্যি?
কয়াস সত্যি, আমি নিজের কানে শুনেছি।
আমি তো বুঝতে পারিনি বাবু, কি হবে বলো তো দেখি হবে।
চোখেও দেখো না, আবার কানেও শোনো না।
এই শোন, দাওয়াত যখন করেছে দাওয়াত তো আর মিস করা যায় না, আল্লাহ বেজার হবে।
হুম বলো। হ্যাঁ বিরাট বেজার হবে গো।
এই শোন, তুই তুই যখন যাবি নি ওই হাড়ির মধ্যে কয়টা পান্তা পাতার আমানি আছে, চারটে খেয়ে দিস তুই।
হুম
আমি তাহলে গেলাম। হ্যাঁ
শোনো,
হ্যাঁ বলো।
ওরা নাই বলতি ভুল করেছে, আমরা তো আর ভুল করতে পারি না।
হ্যাঁ না
তা আমার এই থালটা নিয়ে যা, আমার জন্য স্যার এনো।
কই কই কই
এই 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 না এই না।
তাহলে আমি গেলাম। হ্যাঁ, তুই একলা থাকিস ভালো। কর বান্দা সেই বাড়ি তো তোমার নয়, সাড়ে তিন হাত মাটির নিচে সেই বাড়ি তো তোমার হয়।
চাচা সামনে খানা।
আলহামদুলিল্লাহ, খাবো বাবা, খাবো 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 বাবা, খাবো খাবো।
চাচা সামনে খানা।
খাবার জন্যই তো জোর ভাত দিয়ে থুয়ে এলাম গো বাবু।
চাচা সামনে খানা।
খাবো খাবো বাবা, সামনে তো যাচ্ছি, সামনে খানা খাবার জন্যই তো যাচ্ছি, এই সামনে খাবার জন্যই তো কাজে। বাপু রে, উফ, আমার হাড় ফাড় মনে সব এক জায়গায় হয়ে গেল রে বাবা।
চাচা পড়ে গেছে। চাচা পড়ে গেছে, ওরে ওঠো ওঠো ওঠো।
আমার তোল একটু ধরে তোল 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 বাবা রে।
চাচা সে জোহর চা কই?
হ্যাঁ, জহর, ওই জহর কই? ওই জহর যদি আসে তাহলে আমার এই খানায় পড়ে মরতে হয়। তুমি না কাল দাওয়াত করে আসার সময় কই আসলা যে জহর ভাত, জহর ভাত?
আমি কি সে কথা কইছি নাকি? আমি কইছি জোহর মানে জোহরের নামাজ বাদ, নামাজ বাদ।
ও, তাহলে সে শালার খানা হয়েছে গর্ত আর জহর হয়েছে নামা।